ঘর থেকে বেরিয়ে ছিলাম এক ভেবে, কিন্তু হলো আর এক। গেছিলাম মেয়েকে কম্পিউটার ক্লাস থেকে নিতে, ওকে নিয়ে বাড়ি চলে আসবো এটাই ভেবে গেছিলাম। তো রাস্তায় হঠাৎ ওর বান্ধবীর সাথে দেখা, তো দুজন মিলেই এখন ফুচকা খাবো বলে বায়না করলো। তো সেই জন্যে ওদেরকে নিয়ে একটু ফুচকা খেতে গেছিলাম। ফেরার সময় দেখি এখানে একটা ভালো কেকের দোকান হয়েছে, আর কালকেই দোকানের ওপেনিংও ছিল। তো স্বাভাবিক আমরাও চলে গেলাম সেজন্য একটু কেক খেতে। দুই বান্ধবীর তো খুব আনন্দ, খুব মজা পেল ওরা, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো ভেতরে অনেক লোকজন ছিল, যা করে ঠেলে ঠুলে একটু সামনের দিকে গেলাম, একটু ভিডিও করলাম। তোমাদের সাথেও তো একটু শেয়ার করতে হবে বলো বন্ধুরা। তো ওখানে এত ভিড় ছিল, তো সেজন্য আমরা ওখানে আর খেলাম না, আমরা সেজন্য পার্সেল নিয়ে নিলাম। দেখো বাইরে থেকে দোকানটা কি সুন্দর, তোমরাও সবাই এসো এখানে খেতে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটু লাইক কমেন্ট পারলে একটু শেয়ারও করে দিও। টাটা।